হাসিনা সরকার নামে একজন মহিলা বাউল শিল্পী, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে নারী বাউল শিল্পীরা পুরুষ বাউল শিল্পীদের অনৈতিক আবদার পূরণ না করলে তারা বাউল গানের জন্য ডাক পান না। তাহলে এই ধরনের জঘন্য কর্মকাণ্ড যেখানে হয়ে থাকে বলে অভিযোগ উঠেছে, সেটা তদন্ত করা সামাজিক স্থিতিশীলতার জন্য সেটা খুবই প্রয়োজনীয় একটা উদ্যোগ। কিন্তু দুর্ভাগ্য আমাদের এই সমাজে কখনো আমরা এই সোজা পথে হাঁটতে খুব বেশি দেখি না, সবসময় বাঁকা পথে হাঁটতে দেখি। ওলামা একরামকে, আলেমদেরকে এক হাত নিতে পারলে যেন আমাদের দেশের এক শ্রেণীর মিডিয়া, এক শ্রেণীর সুশীল, তাদের যেন শান্তির ঘুম হয়, আর তাদের বিরুদ্ধে না করতে পারলে যেন পেটের ভাত হজম হয় না। প্রিয় ভাইরা আমার, লালনবাদ তাদের যে সমস্ত গান বাজনা আছে এগুলোর মধ্যে আপনি দেখবেন সেখানে তারা মনে করে যে গান চর্চা এটাই তাদের ইবাদতের অংশ। তাদের গানে গানে হালাল হারাম নিয়ে কটাক্ষ করার মতো বিষয়গুলো আছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা অনেকেই জানেন, বিগত সরকারের শুরুর দিকে একটি সিনেমা মনের মানুষ নামে প্রকাশিত হয়েছে এবং সেটা পাবলিশড হয়েছে। একটা বেসরকারি টিভি চ্যানেল সেটা বেশ গুরুত্বের সাথে প্রচার করেছে। আমি তখন দেশের বাইরে সৌদি আরবে, আমার পরিষ্কার মনে আছে এই সিনেমাটা এটা যখন আসে বাজারে, বিশেষ করে এটা সম্পর্কে একটু বলা দরকার, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মনের মানুষ উপন্যাসে অবলম্বনে এটি তৈরি করা হয়েছে। আর এটি তৈরি করেছে কলকাতার গৌতম ঘোষ আর আমাদের দেশের ইমপ্রেস টেলিফিল্ম আর কলকাতার গৌতম ঘোষ, এই উভয় পক্ষ মিলে এটাকে নির্মাণ করেছে। এই সিনেমার ব্যাপারে যে তাদের আগ্রহের জায়গাটা, কৌতূহলের জায়গা, তাদের যে বিশেষ প্রচারণার জায়গা, এটা আমাকে বিশেষভাবে চিন্তা এবং ভাবনার জগতে ডুবিয়েছে। আমি দেখলাম যে তখনকার ভারতের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট দুজনকে, মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন আর প্রতিভা পাতিল তখন প্রেসিডেন্ট ছিলেন, উভয়কে এই সিনেমা দেখানো হয়েছে এবং আমাদের দেশের জাতীয় ক্রিকেট দলের সদস্যদেরকে দেখানো হয়েছে তখনকার, এবং কাকরাইলের সিনেমা হল ভাড়া করে সংসদ সদস্যদেরকে এই সিনেমা দেখানো হয়েছে। তখন আমি একটু নড়ে চড়ে বসলাম, এটা তো সিনেমা না, সিনেমা তো এত গুরুত্ব পাওয়ার কথা না। দেশের আইন প্রণয়ন যারা করবে তাদেরকে সিনেমা দেখানোর মতলবটা কি, এটা আমাকে জানতে হবে। তখন এটা আগাগোড়া আমি দেখলাম এবং খাতা কলম নিয়ে নোট করলাম। সেখানে অনেকগুলো জিনিস আমি নোট করেছি, 9-10টা পয়েন্ট, যেটা বলার মতো সময় আমার হাতে নাই। এটা নিয়ে আমি আর্টিকেলও লিখেছি দেশে, দেশের বাইরে, অস্ট্রেলিয়া থেকেও একটা অনলাইন নিউজ পোর্টালে, আর একটা দৈনিকে সম্ভবত এটা তখন প্রচারিত হয়েছিল। তো সেখানে পরিষ্কারভাবে অনেকগুলো জিনিস নোট করেছি। তার একটা হলো, সেখানে দেখানো হচ্ছে বিভিন্নভাবে গান বাজনা করা এটা আসলে খারাপ কোনো কাজ না, এবং গানে গানে সেটা বোঝানো হচ্ছে যে আল্লাহ নবীজির শান, এই গানটা এমনিও প্রসিদ্ধ ওই সিনেমায়, বিশেষ করে আমার যতটুকু মনে পড়ে, আল্লাহ নবীজির গান পীর আউলিয়ার শান, যারা বলে গান হারাম জ্ঞানহীন জ্ঞানহীন। এটার আগে আরো জঘন্য বেশ কিছু উক্তি আছে। সেখানে পরিষ্কারভাবে দেখানো হচ্ছে লালন, তিনি লালনের হয়ে যিনি অভিনয় করেছেন তিনি একটা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন, এরপর তিনি অসুস্থ হয়েছেন, এরপরে তিনি পরিবারচ্যুত হয়ে মুসলমান একটা ফ্যামিলির কাছে, ধার্মিক একটা ফ্যামিলির কাছে বেড়ে উঠেছেন। এটার কারণে আবার ফ্যামিলিতে যখন গেছে, মুসলমান ফ্যামিলিতে যেহেতু বসবাস করছে, এই জন্য তার জাত চলে গেছে, তাকে বের করে দিছে। এরপর থেকে তিনি জাতপাত এগুলোর বিরুদ্ধে, ধর্মচর্চার বিরুদ্ধে গিয়ে তথাকথিত মানব ধর্মের প্রচারণায় তিনি মনোযোগ দিলেন। এর বাইরে লালনবাদের এই আপনার কোনো ধর্মের প্রতি তাদের কোনো প্রকার বিশ্বাস না থাকার ফলে তখনকার হিন্দু মুসলিম উভয় ধর্ম থেকে যখন তারা বাধাগ্রস্ত হয়েছে, তথাকথিত মানববাদের দিকে তারা ঝুঁকে পড়েছে। এদের কোরআনের প্রতি যে সমস্ত অবজ্ঞাগুলো আছে সেগুলো আপনি ইউটিউব সার্চ করলে দেখতে পাবেন কি পরিমাণ অবজ্ঞা এবং বাজে মন্তব্য তাদের আছে। তাদের যে সমস্ত আপত্তিকর বিষয়গুলো আছে, এই বিষয়গুলোর ফিরিস্তি অনেক দীর্ঘ, আমার হাতে সময় একেবারেই নেই। আমি শুধুমাত্র আপনাদেরকে এইটুকু বলবো, তারা যে সমস্ত নোংরামির প্রচার প্রসার করছে, ঘটাচ্ছে, এগুলোর বিরুদ্ধে আমাদের সতর্ক হওয়া দরকার, সচেতন হওয়া দরকার। আমাদেরকে জানতে হবে তাদের সম্পর্কে যে তারা আসলে কি ধারণা পোষণ করে, কি ধারণা তারা লালন করে। তাদের গানগুলোর মধ্যে একটা গানের কথা আমি আপনাদের উল্লেখ করতে চাই, লালন শাহ ও লালন গীতিকা খণ্ড 2। এখানে একটা গানের কলিয়া উল্লেখ করা হয়েছে, আদমে আল্লাহ না হলে পাপ হতো সেজদা দিলে, সেরেক গোনা যারে বলে এই দিন দুনিয়ায়। আদমে আল্লাহ না হলে পাপ হতো সিজদা দিলে, তার মানে আদমরা যে ফেরেশতাদের সিজদা করতে আল্লাহ নির্দেশ করেছেন, কোরআনে আছে, তারা বলতে চাচ্ছে নাউজুবিল্লাহ আদমের মধ্যেই আল্লাহ ছিল, এই জন্যই তো সিজদা করতে বলছে। তাদের যে দেহ সাধনা, এর পুরো জিনিসটাই হলো যৌনতা কেন্দ্রিক। এই জন্য লালন সাধকদের একজন সাধন সঙ্গিনীর দরকার হয়। সেই সাধন সঙ্গিনী পাওয়ার জন্য বিয়ে করার প্রয়োজন নেই, আরেকজনের স্ত্রী হইলেও চলে, তাদের কাছে পরকীয়া বৈধ। আমি ছোটবেলা বিশেষ করে যখন মাদ্রাসায় পড়ি তখন যশোর, খুলনা এই অঞ্চলে কিছুদিন থাকার সুযোগ আমার হয়েছে। সেই সুবাদে তাদের বেশ কিছু আখড়া, তাদের কিছু কর্মকাণ্ড নিজের চোখে দেখার দুর্ভাগ্য আমার হয়েছে। তো সেগুলোর আলোকে বিস্তারিত কিছু কথা বলার ছিল, বাট সময় আমাকে সায় দিচ্ছে না। আমি শুধু এটুকু বলবো, তাদের যে বিকৃতি, তাদের যে বিকৃতি যৌনাচার, এটা আর যা হোক কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না। গাঁজা এবং এ জাতীয় আরো নেশা জাতীয় দ্রব্য, এগুলো তাদের নিত্যদিনের সঙ্গী, আমরা সবাই জানি এবং ওপেন সিক্রেট। অবাক করা একটা বিষয় হলো, যেই তথাকথিত সেকুলার এবং নাস্তিকরা সব ধর্মের গোষ্ঠী উদ্ধার করবে, তাদের দেখবেন লালন বা এই আপনার বাউলবাদ, এটার ব্যাপারে তাদের বিশেষ আগ্রহ আছে। ডক্টর আহমদ শরীফের ইসলাম বিদ্বেষের কথা আমরা কে না জানি, কিন্তু আপনি দেখবেন এই লালনবাদ এবং বাউলবাদ এটা নিয়ে তার কোনো আপত্তি তো নাই, বরং পজিটিভ মন্তব্য। এবং তিনি একা নন, এরকম আরো যারা আছে তাদের সবার বুঝতে আর বাকি থাকে না। এটা মূলত নাস্তিকবাদকে প্রতিষ্ঠা করবার জন্য, সেকুলারিজমকে ভয়ঙ্করভাবে প্রতিষ্ঠা করবার জন্য আরেকটি আয়োজন, এবং সেখানে তারা এটা সহযোগীর ভূমিকা অবতীর্ণ হয়েছে।
এই মানুষগুলো আলেম ওলামাদেরকে কথায় কথায় গালিগালাজ করবে যে আলেম ওলামারা দেশের বোঝা, তারা সমাজে কি করছে। অথচ এই বাউলরা সালাদ চট পরে, বিভিন্ন রকমের নোংরা ছেঁড়া ফাটা অস্বাস্থ্যকর কাপড় চোপড় পরে, হেন কোনো নোংরামি নাই, মলমূত্র পান থেকে নিয়ে হেন কোনো নোংরামি নাই যেটা তাদের এখানে করা হয় না। এবং এরা রীতিমতো সমাজের 100% বোঝা বলা যেতে পারে, শুধুই বৈরাগ্যবাদের মধ্যে তারা চক্কর খেতে থাকে এবং এর মধ্যে তাদের চক্র থাকে। অথচ ইসলাম সেই দিন যে দিনে পরিষ্কারভাবে বৈরাগ্যবাদকে না করেছে, বৈরাগ্যবাদের কোনো সুযোগ ইসলাম রাখেনি। লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্যবাদ নেই। আল্লাহ বলেছেন রুহবানিয়াতান ইবতাদাউহা, বৈরাগ্যবাদ খ্রিস্টানরা যে তাদের ধর্মে এনেছিল, এটা তারা নিজেরা এনেছিল, আল্লাহ তাদেরকে দেননি। ইসলাম বলে ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হয়ে গেছে, মসজিদ থেকে বের হও, ব্যবসা করো, দোকান খোলো, চাকরি করো, কাজকর্ম করো, ক্ষেত খামারে যাও, তোমাকে মসজিদে বসে বসে আরেকজনের বোঝা হতে ইসলাম বলেনি। সেখানে এই বাউলরা তারা যখন তথাকথিত এই বৈরাগ্যবাদ চর্চা করছে, তখন আপনি এই বামধারার মানুষদেরকে বা ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালনকারী নাস্তিকদেরকে, পার সেকুলারদেরকে, এক শ্রেণী মিডিয়াকে আপনি দেখবেন না তাদের এই জীবন দর্শনকে প্রশ্নের বা আসামের কাঠগড়া তারা দাঁড় করা, এটা আপনি দেখবেন না। খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা। খোলাসা কথা হলো, বাংলাদেশ বিভিন্ন ধর্ম বিভিন্ন মতের দেশ, বিভিন্ন মতের মানুষ এদেশে বসবাস করে। লালনবাদ, বাউলবাদ এটা বাংলাদেশের ইতিহাসের অংশ হতে পারে, কোনো ধর্মের অংশ হতে পারে না। ইসলামের নামে এই যে ভণ্ডামিগুলো, এই যে প্রতারণাগুলো, বিভিন্ন রকমের কৌশলী শব্দ তাদের আছে, লতা, মিন, অমাবস্যা, এ জাতীয় বেশ কিছু শব্দ আছে। এর সবগুলো শব্দ যৌনতা সংশ্লিষ্ট, যেগুলোর ব্যাখ্যা মুখ দিয়ে উচ্চারণ আমি করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ফিতনা থেকে আমাদের সমাজকে রক্ষা করুন। কিয়ামতের আগে যে সমস্ত বিভ্রান্তিগুলো আসবে, এই বিভ্রান্তিগুলো বৃষ্টির ফোঁটার মতো অনবরত পড়তে থাকবে। এই বিভ্রান্তিগুলো যখন আসবে তখন আমাদের নিজেদেরকে রক্ষা করা, আমাদের ঈমান আমলকে রক্ষা করা, এটা নানা কারণে গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতুকুম আলা আরদিন বাইদা, তোমাদেরকে যে দিন আমি দিয়ে গেলাম এটা হলো একটা পরিষ্কার স্বচ্ছ জমির মতো, যে জমিনটা একেবারে স্পষ্ট এবং স্বচ্ছ পরিষ্কার। লাইলুহা কানাহারিহা, যে জমিনের রাত দিন সমান, যে জমিনের রাত দিন সমান। এই জন্য আল্লাহর দ্বীনের মধ্যে কোনো অস্পষ্টতা নেই। তারা আমাদেরকে হাইকোর্ট দেখায়, অনেক হাইকোর্ট দেখায়। এর ভিতরে একটা হাইকোর্ট হলো, আপনি কোনো বাউলকে যদি বলেন, কোনো লালন ভক্তকে যদি বলেন, ভাই চলেন নামাজ পড়ি, আপনি না মুসলমান, আপনি না আল্লাহ আল্লাহ বলেন, দেখবেন সে বলবে কোথায় নামাজ পড়বো, পুরা পৃথিবীর সব জায়গায় ইবলিস সিজদা করছে, যেখানে ইবলিস সিজদা করছে ওখানে আমি কিভাবে সিজদা করি? একটা জায়গা আছে যেখানে ইবলিস সিজদা করে নাই, সেটা আমি মুখে উচ্চারণ করতে পারছি না।
নারীর জন্য কত বড় অপমানকর, কত বড় অবমাননাকর, তথাকথিত নারীবাদীরাও এখানে এসে চুপ হয়ে যায়, বলে ওই জায়গা সেজদা করে নাই, অতএব ওখানে করলে সেজদা ওখানে করতে হবে। অথচ এটা আরেকটা মিথ্যা কথা। কোরআন হাদিসে কোনো দুর্বল সূত্র বর্ণিত হাদিসে এরকম কোনো কথা নাই যে ইবলিস পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে ইবলিস সেজদা করে না। এটা তাদের বানোয়াট কথা, এর কোনো ভিত্তি নেই। প্রিয় ভাইরা, আবারও সেই কথা আমি বলে শেষ করতে চাই। এই দেশ বিভিন্ন মত পথের দেশ। আপনি কোনো ধর্ম চর্চা করেন, সে ধর্মের পরিচয় নিয়ে ধারণ করে আপনি আপনার ধর্ম চর্চা করেন, কিন্তু আপনি ধর্মচর্চার নামে অনবরত দেশের 90%-এর বেশি মানুষকে আঘাত করতে থাকবেন, অবজ্ঞা করতে থাকবেন, তুচ্ছ করতে থাকবেন, কোনো সমাজ এটা গ্রহণযোগ্য হতে পারে না। দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজে একটা শ্রেণীর মানুষের কাছে এটা গ্রহণযোগ্য এবং তারা এটার পক্ষে কিভাবে।